যে হারবে সে পাকিস্তান, যে হারবে সে পাকিস্তান। না এবার তো সাবস্ক্রাইব করবে তো, এত সময় দিয়েছি। অনন্যা
আমি না
অনেক টাকা, এ এ এক লক্ষ টাকার এ অনলা। বাংলার মানুষ, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার বল বল
কি বলে?
বল। Hey guys, good morning, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, সোনাইও খুব ভালো আছে। ঠিক আছে, আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেক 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 ইন্টারেস্টিং হবে, কারণ আজকে যাচ্ছে একটা স্পেশাল একটা জায়গায় যেখানে দোকানটা মোটামুটি খুবই ভাইরাল, সেই দোকানে যাব। কি আনতে কি বৃত্তান্ত সবকিছু এই ব্লগের মধ্যে থাকবে, তো অবশ্যই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। জিনিসটা এনে আমরা কি করবো সেটাও এই ব্লগের মধ্যে রয়েছে, অবশ্যই ব্লগটা দেখো। আরো অনেক কিছু থাকবে ব্লগের মধ্যে, তো অবশ্যই দেখো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, তাদের করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, চার লক্ষ করতে হবে তো তার নাকি রাহুল সোনাই অফিসিয়ালে। আর যাই হোক, আমাদের নতুন ব্লগ চ্যানেল খুলেছে, যারা জানো না তাড়াতাড়ি করে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, রাহুল সোনাই ওয়ার্ল্ড। আর নতুন একটা শর্ট ফিল্ম আপলোড হয়ে গেছে, অলরেডি পঞ্চাশ হাজার ভিউজ কমপ্লিট হয়ে গেছে। Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য। প্রথম ভিডিওতে পঞ্চাশ হাজার তার মানে ওয়াচ কমপ্লিট হয়ে গেছে। তাড়াতাড়ি গিয়ে ওই ভিডিওটা দেখো, যারা দেখোনি তাড়াতাড়ি করে দেখো শর্ট ফিল্মটা। ওটার নাম হচ্ছে রাহুল সোনাই ফিল্মস। অবশ্যই গিয়ে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি করে দশ হাজার সাবস্ক্রাইবটা করো, তারপর আমরা স্পেশাল গিভওয়ে রাখবো, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। যাই হোক, এখানে আমি রেডি হয়ে গেছি, এখানে অনন্যা রেডি হয়ে গেছে, আমার সাথে যাবে। এখানে বাবাই, এখানে সোনাই, এসে সারা সকাল থেকে ফোন নিয়ে পড়ে রয়েছে, সকাল থেকে ফোন নিয়ে পড়ে রয়েছে, সকাল থেকে ফোন নিয়ে পড়ে রয়েছে।
তোমার মাথা তো আর হচ্ছে বসে বসে শুধু ফোন দেখে না, ও কাজ করে।
ও ওই যে ফ্রি ফায়ার খেলে।
আমিও কাজ করি। আমি আমি ফ্রি ফায়ার একটা কিল করলে পঁচিশ টাকা।
বিড়ি এত ওটাও
যাই হোক গাইস, চলো বেশি বকবক করো না, বাইরে যা রোদ, বাইরে যা টেম্পারেচার, যেতেই ভয় লাগছে, কিন্তু যেতে হবে, ঠিক আছে, না হলে ভিডিও না।
একটা ক্লিপ নিয়ে এসে আমি সেটাই লাগিয়ে দেবো, আমি আর যাবো না বাবা, রোদে স্লিপ হচ্ছে।
হুম বাইরে তো যে যাইতেই হবে, না যাইলেই হবে না। কারণ হচ্ছে গাইস প্রচুর প্রচুর রোদ হয়েছে, কিন্তু রোদের রোদ অপেক্ষা করে যাইতে হবে, না গাইলে আমাদের খাওয়া দাওয়া হইবে না, কারণ ব্লগার মানুষ ব্লগ করে খাইতে হবে, এছাড়া কোনো কাজ বাজ করি না। তো অবশ্যই কাজ করার জন্য তো বাইরে যেতে হইবেই। তো চলো বাইরে যাই, আর তোমরা একটা ছোট্ট সিনেমাটিক শখ এনজয় করো।
तुमसे दिल जो लगाया तो जहां मैंने पाया, कभी सोचा न था ये मीलों दूर होगा सा।
তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা সেই দোকানে। ঠিক আছে, দোকানের নাম জানি না, তার জন্য দোকানের নামটাও বলবো না। তো এই হচ্ছে দোকান, দেখতেই পাচ্ছ সুন্দর, আর সন্ধ্যাবেলায় খুব সুন্দর লাইট ফাইট জ্বলে। তো চলো এখন দোকানে যাব, গিয়ে অর্ডার করবো, কত কি প্লেট প্লেট নিচ্ছে সব কিছু জানাবো জানাবো। তো আগে জিজ্ঞাসা করি যে আছে কি না, চলো।
যাই হোক, আমরা নিচ্ছি প্রথম কম্বোটা, যেটা হচ্ছে কেশর পোলাও মাটন কষা, চার পিস মাটন থাকবে, প্লেট হচ্ছে দুশো আশি টাকা। তো এখানে দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও। কাকা বাসন্তী পোলাও তো এটা একদম, তো বাসন্তী পোলাও দিচ্ছে। আমার নিচে তিন প্লেট। আর গাইস ফ্লেভার আমার সেন্টটা খুব সুন্দর আসছে, জানি না খেতে কত সুন্দর হবে। তো যাই হোক, এখন দেবো মাটনের কোয়ান্টিটিটা। এখন বার হচ্ছে মাটন কষা, খুব সুন্দর কালার আছে, ও আলুও আছে। তো আমরা নিচে টোটাল তিন প্লেট পড়েছে, দাম পড়েছে আটশো চল্লিশ টাকা, তিন প্লেট মাটন পোলাও দিয়ে সব কিছুর প্যাকেজ কম্বো কম্বো যেটা বলে, তো নিয়ে নিয়েছি। এখন ডাইরেক্ট বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে স্নান ফান করবো, তারপরের দিন খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? কেমন কি রিভিউ না রিভিউ সব কিছু তোমরা এই ব্লগে দেখতে পারবে, তো অবশ্যই ব্লগটা দেখতে থাকো। আর আর একটা জিনিস হবে সেটা পরে বলছি, চলো। রাস্তায় দেখলাম লিচু, সুন্দর সুন্দর লিচু, এখান থেকে এখন লিচু নেবে অনন্যা বলে লিচু নাও, আর বাড়িতে সবাই লিচুটা পছন্দ করে। যাই হোক, ও কাকা লিচু কত করে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি। হ্যাঁ, জামাই ষষ্ঠী আসেনি, তুমি এখনো বাড়ি দিলা?
কালকে খাবে দুশো, আজকেই বিক্রি হচ্ছে দেড়শো টাকা, একশো আশি টাকা।
আরে ভগবান, জামাই ষষ্ঠীর দিন কি আড়াইশো তিনশো টাকা হবে নাকি?
ও প্রত্যেকবারই হয়।
যাই হোক, এখন এখান থেকে লিচু তুমি এক কেজি দাও, সুন্দর দেখে, এটা সাদা সাদা দেখে দাও, একটু বড় সাইজের।
তাছাড়া বড় দেখে দেবো।
হ্যাঁ, এই যে নেওয়া হলো, কত হচ্ছে?
কোনটা? একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা এক কেজি। এই জামাই ষষ্ঠীর দিন যারা জামাই তাদেরকে বলছি লিচু নিয়ে যাবা না। যাই হোক গাইস, যেটার বলার জন্য ক্যামেরা ওপেন করেছি, জামাই ষষ্ঠী হচ্ছে বুধবার, বুধবার জামাই ষষ্ঠী, আজকের হচ্ছে সোমবার। আজকে যদি দুশো একশো কুড়ি টাকা যদি কেজি হয়, সেই দিন আড়াইশো টাকা সামথিং কেজি যাবে এক কেজি হচ্ছে লিচু। এক কেজি লিচু শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া যায় না, তো মোটামুটি পাঁচশো টাকার লিচু, তারপরে কাঁঠাল আম মোটামুটি হাজার টাকা পড়ে যাবে। এ কুসি,
আমরা বলছো কেন? আমি যাবো।
তুমি যাও না, তুমি তো আমার বউ,
ও
দুই দুটো বউ, তার মানে হাজার টাকা খরচা, দু হাজার টাকা খরচা। গাইস কেউ জামাই ষষ্ঠীতে যাইও না, কারণ আমি খাইতেই পারবো না অত টাকা, আমার হাজার টাকা খাইতে গেলেই তো সাফ হয়ে যাবে, কিন্তু হাজার টাকার বেশি খরচা হবে।
কালকে জাম, পরশু দিন জামাইয়ের খরচা, না পরশু দিন শ্বশুরের খরচা, আর পরের দিন জামাইয়ের খরচা।
তো যাই হোক ফাইনালি চলে এসেছি বাড়িতে। এসে শোনায় শোনায় বাইরে লু পড়ছে, লু।
বুঝলা
তো বাইরের মানুষ কাজ করছে কি করে?
কি গরম গাইস বাইরে, বাপ রে বাপ কি গরম, পুরো ঘেমে স্নান হয়ে গেছি।
ইন্ডিয়ার মতন শীত।
যাই হোক গাইস, এখন বক বক করতে পারছি না, একটু পাখার তলায় বসি। অনন্যা তো যে শুয়েই পড়েছে, একটু বসি, তারপর স্নান করবো। স্নান টান করে খাইতে বসে কথা হচ্ছে। এখন কি হচ্ছে সোনাই, কি হবে কি এখন, কি হবে কি? এই যে খাবার নিয়ে আসা হলো।
আজকে হচ্ছে একটা বড় যুদ্ধ হতে চলেছে।
ও কালকে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছে, সেখানে হচ্ছে পাকিস্তান হেরে গেছে, প্রত্যেকবারেই হারে, বলে লাভ নাই, ঠিক আছে, ইন্ডিয়ার কাছে সবসময় নুব। তো সেই উদ্দেশ্যে আমরা আজকে যুদ্ধ হবে, তাই তো?
হ্যাঁ, তুই পাকিস্তান,
তুমি কি পাকিস্তান হবে? আর যে হারবে সে পাকিস্তান, যে হারবে সে পাকিস্তান, আর যে জিতবে সে হবে ইন্ডিয়া, কারণ জিতবো তো আমি।
তুই পাকিস্তান। ও মাই গড, হাতটা সরা, আমার মিনি ব্লগ হচ্ছে।
ও এই ঘোরাও ক্যামেরাটা, I am India, this is Pakistan.
এই যে এই যে বাবাই, আমাকে নৌকা নিস না, ভালো করে নিবি। কি কিউট।
যাই হোক গাইস, দেখতে পাচ্ছ এখানে এখন চ্যালেঞ্জ ভিডিও হবে আমাদের একটা। বেসিক্যালি ব্যাপার হচ্ছে আমরা Barasat prank boy and prank girl আমরা চ্যালেঞ্জ ভিডিও আপলোড করবো, যেরকম বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ হবে সেখানে ওইগুলো দেখতে পারবে। কিছুদিনের মধ্যে আমরা একটা চ্যালেঞ্জ করতে চলেছি, একটু ঠান্ডা পড়ুক না, না এত গরমের মধ্যে চ্যালেঞ্জটা কমপ্লিট করা হবে না, সেটা এখন বলবো না, থাক চাপ নিচে থাক। একটা স্পেশাল চ্যালেঞ্জ ভিডিও আসছে কিছুদিনের মধ্যেই, ঠিক আছে? এরকম কন্টিনিউ চ্যালেঞ্জ ভিডিও আসবে Barasat prank boy prank prank গার্লে। আর শর্ট ফিল্ম আপলোড হবে যেটা রাহুল সোনার ফিল্ম, সেখানেই শর্ট ফিল্ম আপলোড হবে। তো যাই হোক, এখন এখানে হচ্ছে চ্যালেঞ্জ ভিডিওর জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে, যেই খাবারগুলো নিয়েছে সেই খাবার দিয়ে আমরা চ্যালেঞ্জ করবো। চ্যালেঞ্জে কে হারছে না হারছে, কে জিতছে, কেমন খাওয়া দাওয়া হচ্ছে, সব কিছু তোমরা বারাসাত প্র্যাঙ্ক বয় না হলে গার্ল যেখানে একটা চ্যানেল আপলোড হবে, তো অবশ্যই চোখ রেখো দুটো চ্যানেলের মধ্যে একটা চ্যানেলে, তো ওখানে চলে আসবে। বেশি বেশি বক বক করবো না, এখন ওই যে এই এখানে সব রেডি ফেডি করে নিই আমরা হচ্ছে ওই চ্যানেলের চ্যানেলের জন্য সব ক্যামেরা সেট করি, তারপর তুমি কথা হচ্ছে গাইস পরে খাওয়া দাওয়ার পরে তোমাদের রিভিউ দেবে যে কেমন খেতে ছিল। গাইস ফাইনালি চ্যালেঞ্জ শেষ হয়ে গেছে, আর চ্যালেঞ্জ শেষ করার পরে চ্যালেঞ্জে আমি আর অনন্যা হেরে গেছি, ঠিক আছে? তো এখন দুঃখজনক বিষয় হলো এটাই যে আমাদেরকেও সাজাবে, সাজিয়ে শাস্তি দেবে, সেটা দেখতে পারবে না, বাট কি সাজাচ্ছে সেটা ছোট্ট করে সিন দেখা দেখা দেখাচ্ছে এটাই, তাই তো?
কোন কুটু
তাই তো?
আমাদের খেলায় উইন হয়েছে, আমাদের খেলায় উইন হয়েছে আমার দিদি, ম্যান অফ the match বাবাই তুলে দিচ্ছে, হাততালি।
এখন শাস্তি নেবো আমরা, চলো শাস্তি,
দেখেছো দেখেছো ওরা জিতেছে বলে কিরকম।
ঠিক আছে? আমাদেরও যখন টাইম আসবে তখন আমরা করবো।
এই যে খাওয়ার টফিগুলো দেখা যাও, খেয়ে খেয়ে টফিগুলো আনছি আমি।
গাইস ফাইনালি এখন ব্লগটা কন্টিনিউ করছি, তখন আর ব্লগটা তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন আছি বাস স্টেশনে, এখানে বাবাইকে চলে যাচ্ছে, বাবাই মন খারাপ, মজা তো ভালো নিয়েছে, হ্যাঁ মজা নিয়ে এখন মন খারাপের অভিনয় করছে।
এটা হলো আমারে দিয়েছে Rahul man of the match, এটা খাওয়া দাওয়ার পরে ক্লিয়ার হওয়ার জন্য।
যাই হোক গাইস, এখন বাবাই চলে যাবে অশোকনগর, আর দুদিন পরে আমরা যাচ্ছি তো জামাই ষষ্ঠীতে খাইতে।
হ্যাঁ তখন তো আমি খাবো, তুমি দেখো জামাই ষষ্ঠী খাবো, তারপরের দিন জামাই বাজার খাবো, তার মানে ও আমি দুই দিক দিয়ে লাভ।
জামাই ষষ্ঠী, ওরে বাবা শালা দুই দিক দিয়ে লাভ।
হ্যাঁ
যাই হোক, ওখানে দেশের পতাকাটা সুন্দরভাবে নড়ছে, জাস্ট আমেজিং লাগছে। গাইস ফাইনালি হয়ে গেছি রেডি, বাবাইকে দিয়ে এসে এখন আমরা যেতে চলেছি কোথায় কোথায় কি বৃত্তান্ত জানি না। আর যেই লিচু নিয়ে এসেছিলাম সেই লিচু অনেক খাচ্ছে অনন্যা স্বামী।
লিচু শেষ, আর অল্প কটা,
শেষ এক কেজি লিচু শেষ,
এক কেজিতে কটা লিচু হয়? আমি খেয়েছি অনেক।
অনেক খাইছো? জাস্ট এই যে তোমরা খাইছো এতেই আমি খুশি, আমার টাকাটা বিফলে যায়নি, বুঝছো?
তুমি নাকেরটা কিনে দেবো না নাকি?
নাকের ও ভাঙাই ফেলেছি তাই
ও ভুলে যাচ্ছে মালটা, হেবি শয়তান। ও ভেঙে চুরে
ভেঙে চুড়ে।
দেবো না তো চলো।
হ্যাঁ দেবো তো, চলো। তো গাইস এখন যাবো আমরা রিলস করতে, কোথায় যাই কি বৃত্তান্ত কেমন ভিডিও বানাই সবকিছু ইনস্টাগ্রামে দেখতে হবে, তার জন্য ইনস্টাগ্রাম ফলো করতে হবে। তো যাও গিয়ে your Rahul zero seven, your Sonai zero seven, your Ananya zero seven গিয়ে ফলো করো, তাদের করে নতুন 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 রিলস দেখার জন্য তাদেরকে ফলো করো।
লিচু খেলে বাথরুম পায়।
চলো
有人，
follow করেছো? করোনি এখনো? আর একবার চুমু দিচ্ছি, করো চুমুটা করো,
দুশো টাকা খুচরো আছে তোমার কাছে?
করো না এখন, আর একবার চুমু দিচ্ছি লাস্ট। সাবস্ক্রাইব করলে এবার করতেই হবে। হ্যাঁ
有人。
না এবার তো সাবস্ক্রাইব করবে তো, এত চুমু দিয়েছি।
সব ফল লিচুটা ভালো।
তো গাইস ফাইনালি চলে এসেছি beautiful place of beautiful world, beautiful সবুজ প্রকৃতি, সবুজ বাংলা, বাংলার মানুষ, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার বল বল
কি বলে?
বল। এই দেখো কি সুন্দর সবুজ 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 সাথী, সবুজ সবুজ প্রকৃতি, সবুজের মাঝখানে সূর্য, উফ কি সুন্দর লাগছে। যাই হোক এখানে এখন রিলস করা হবে, এখানে দিদি, এখানে বুনু। তুই এখন ভালো নাচ করতে পারিস, ক্লাসে তো নাচ করিস না। হ্যাঁ রিলসে ভালো নাচ করতে পারে, ক্লাসে নাচ করতে পারে না তখন।
হাসবি না, মুখটা একটু ভালো নাই।
হ্যাঁ কিছু না গাইস, ব্যাপারটা হচ্ছে সূর্য ডুবে গেছে। সূর্য মামা কেন ডুবে গেছে তুমি? সূর্য মামা ডুবে গেছে, ওর ক্যামেরা ভালো দিচ্ছে না, তার জন্য মুড অফ হয়ে গেছে, এসে রিলস করতে পারি না, দূরে কষ্ট করে আইসে রিলস করতে পারি না। আমি তো একটা রিলস করেছি, তা ওটাও ছাড়তে পারবো না, ভালো হয়নি।
আমিও।
কি তুমি ছাড়তে পারবে এটা?
তুমি ছাড়বা না তো আমাকে দিয়ে দিও তোমার রিলস, তাই তো? আমাকে দিয়ে,
লোক বলবে এত ভালো ডান্সারে কি বিচ্ছিরি ডান্স করেছে, এরকম একটা কথা বলবে এখানে লোক বলবে তুমি সেই তো কমেন্ট আসবে।
ঠিক আছে আমাকে দিয়ে দিও, ঠিক আছে আমাকে দিয়ে, আমাকে। ও আমি ঠিক আছে, তোমার কেটে দিয়ে আমার থেকে রাখো।
তাই যাই হোক গাইস, এসেছিলাম রিলস করতে, রিলস তো হলো না, শুধু প্রকৃতির সৌন্দর্যের
ডান্সের জন্য আরেকটা বেশি ফল্টের জন্য ভিডিওটা ছাড়বো না। ও আজকে হাওয়াই চটি পরে এসছে।
না, সেটার জন্য না, আর ডান্সটা ভালো হয়নি, একসাথে হয়নি, কোঅর্ডিনেশন হয়,
একটা পাটা নয় ভুল হয়েছে, মানুষ মাত্রই ভুল করে।
কোঅর্ডিনেশনের ভুল হয়েছে, তার জন্য হবে না।
ঠিক আছে, নেক্সট দিন হবে।
একদম নেক্সট দিন হবে ডান্সটা। ফাইনালি চলে এসেছি সন্দীপ ডায়েরিজ ক্যাফেতে, দাদার ক্যাফেতে এসেই দাদা আমাদের দিয়ে দিল একটা কি সব দিয়েছে জানি না, I don't know.
ফেলে দেবো।
এই যে দাদা খাচ্ছে। দাদা কি দিয়েছো তুমি এখানে?
Thums up.
Thums up? আমি তাহলে অন্য কিছু। এ শোনাই, তুমি তো খাও না তো এইসব, কবে তো খাওয়া শুরু করলে?
চিয়ার্স চিয়ার্স
এই দাদা জোর করলো তো আজকে খাবো।
আচ্ছা চলো।
চিয়ার্স।
ও দি কংগ্রাচুলেশন তোমার নতুন ইউটিউব চ্যানেলের জন্য আর মনিটাইজেশন হওয়ার জন্য।
Thank you.
নিমন্ত্রণ করো একদিন। তা
তা হবে তো,
এবার থেকে বৌদি ইউটিউব থেকে ইউটিউব থেকে পয়সা ইনকাম করবে।
হবে কি? ও বৌদি, আমাদের ট্রিট দাও।
একশো ডলার হবে তারপরে ঠিক।
আগে ট্রিট, আগে ট্রিট দাও, তারপর একশো ডলার হবে।
ধরো ধরো একটু কংগ্রাচুলেশন বলি।
শোনো, একশো ডলার হবে তখন তো একটা পার্টি হবে, এখন মনিটাইজেশন হচ্ছে, সেই
ও দি কংগ্রাচুলেশন,
Thank you, thank you
জন্য একটা
কত সাবস্ক্রাইবার হলো? আমি তোমার চ্যানেল জানি না, নাম জানি না।
Lipika diaries সাবস্ক্রাইব করে দেবা, না দিলে কিন্তু
ও একদম একদম, আমি জানতামই না যে বৌদি চ্যানেল, আমি শুধু বৌদির ইনস্টাগ্রামে ভিডিওই দেখতাম, ঠিক আছে।
লিপিকা ডায়েরি
আমরা ডায়েরিজ ফ্যামিলির লোক তো, ওই জন্য
যাই হোক, অবশ্যই লিপিকা ডায়েরিজকে সাবস্ক্রাইব করে দিও। বৌদি প্রমোশন করে দিলাম, দাও টাকা দাও, পঞ্চাশ টাকা।
দেবো। দাঁড়াও, পকোড়া খাওয়ানো হয়ে গেছে, তাও আবার পাট পাতার পকোড়া।
ও পঁচিশ টাকা কনে? আরে বাপরে বাপ, এ তো অনেক টাকা,
হ্যাঁ
খুব টেস্ট হয়েছে কিন্তু,
ভালো আছে।
এ এ এক লক্ষ টাকার। এ অনন্যা প্রশংসা করে দিয়েছে, সোনাই প্রশংসা করে, তার মানে এক লক্ষ টাকার হয়ে গেছে।
বানাবো আর করে বানাবো।
না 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 না।
তো যাই হোক গাইস, এখন একটু বসে আড্ডা টাড্ডা দিই, একটু সুন্দর সুন্দর এই যে হাওয়া।
কিন্তু তুমি কি করে বানালে এত পাট পাতাটা পুরো কি সুন্দর।
গাইজ, আমাকে এরকম দেখে তোমরা কেউ অবাক হও না, কারণ এই গরমের সিজন আসলেই আমাদের এখানে ভোরবেলা কারেন্ট থাকবেই না। তো জাস্ট আমরা সবাই ঘুম দিয়ে উঠে এবার চা নিয়ে বসলাম, আর ঘুম দিয়ে উঠে দেখি যে এরা বাড়িতে চলে এসছে।
এ এসে কটার সময় জানো তো? তুমি জানোই না।
আমি আমি শুধু এইটুকু জানি যে কারেন্ট নেই।
হ্যাঁ পাঁচটার সময় বেরিয়েছে ম্যাডামরা।
এত গরম কি বলবো, তো হাল একদম বেহাল। তো যাই হোক গাইস, আমি ভাবছি যে ষষ্ঠীতে গিয়ে কি করে খাওয়া দাওয়া করবো এটা নিয়ে একটু চাপে আছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ষষ্ঠীর ব্লগ কামিং সুন। আর ষষ্ঠীর ব্লগ কিন্তু এই চ্যানেলে আপলোড হচ্ছে না গাইস, নতুন চ্যানেলে আপলোড হচ্ছে। আর নতুন চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, গিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আর গাইস
অনন্যা
আমি না
কি এ তাপ কি জোরে পাত দিয়েছে অনন্যা। যাই হোক গাইস, আজকের ভিডিও এইটুকুই।
এই আমি লোকের কাছে আমার নামে গরম আমি দিয়েছি।
ভিডিও ভালো লাগে কে দিয়েছে?
বলতে দে ঘোড়া।
ছুটি দিয়েছে
আর guys, thank you so much. আমাদের যে রাহুল সোনাই একটা ফিল্মস বলে চ্যানেল ছিল, সেটাই তোমরা অলরেডি সাত হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো।
ফিল্মস।
আর তিন হাজার করে টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আর thank you so much, first ভিডিওটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।